আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা আই গেছি আরো একটা গাড়ি লোয়ার লাগি। আমরা ইকো ইকান একলা হয়ে গেছে, তার সঙ্গী নাই, ওই হিসাবে আমরা আইছি তার সঙ্গী বানাইবার লাগিয়া। তো আজকে আমরা আইছি একটা সেকেন্ড হ্যান্ড শোরুমও, সেকেন্ড হ্যান্ড গাড়ি লইয়ার, সেকেন্ড গাড়ি একটা আমরা লইয়ার। তো সেকেন্ড হ্যান্ড গাড়ি কিতার লাগি লইয়ার আপনার ধরে পরে ভিডিওত বিস্তারিত কইমু। তো বর্তমানে আমরা গাড়ি চয়েস করা শেষ, কোন গাড়ি লইতাম আর আপনার আমরা লগে থাকুক, ভিডিও লাস্ট দেখুক আমরা নতুন গাড়ি কিতা লইয়ার এবং এই গাড়িটা কিরকম কিতা কমপ্লিট আপনাদের ভিডিও দেখলে বুঝতে পারবা। এখানেও অনেক গাড়ি আছে, একবারে এল্টো থেকে লইয়া, ইকো থেকে লইয়া, ব্রেজা, সুইফট, ওয়াগনার, প্রচুর গাড়ি আছে। তবে আমরা যখন গাড়ি সিলেক্ট করছি এখানে হইল গিয়া কিতার গাড়ি,
সুইফট।
কিতার সুইফট।
এই তো আমি বেরিয়ে দিকে
হামিদ ভাই এখন কইতে পারতো না, তুমি
আমি ভাই
তুমি তুমি কিতা দেখ রা খালি?
এখন কি তার দর্শকের সামনে গাড়ি হাজির করলি তাই।
তো সুইফট দেখি আর সুইফট
হ্যাঁ, গাড়ি দেখাইল দেয় কোনখান লড়াই।
হ্যাঁ,
ও তো দেখি লাগবো এবারে সবে।
এখন মাত হইলো আমিত ভাই ওখান চয়েস করছে, আর আমি দেখলাম আমরা বরাক কণ্ঠর বর্তমানে তাইনু মুরব্বী, আর মুরব্বীর মাত ফেলাইলাম নাই।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা ফুন্না গাড়ি লইয়ার, কিতা লাগি ফুন্না গাড়ি লইয়ার, কারণ আমরা তো মানুষ এখন ফুন্না গাড়ি ঠিক না লইলে নয়া গাড়ি লইতে হয়।
হ্যাঁ, আমরা ফুন্না লইয়ার না, এক হিসাবে নয়াও লইয়ার, কারণ আমরা সাবির ভাইরে কইছিলাম বালা কন্ডিশনের মোটামুটি ফুন্না, বেশি ফুন্না না, মনে করো কেউ লইছে লইয়া ইউজ করছে না, বেশ বাড়িতে রাখি দিছে, ওদের বালা কন্ডিশনের গাড়ি পাইলে আমরা কই হয়তো তোর দাম বেশ হয় লইলাম, একদম নতুন আর কি, এটা লম্বা দৌড়ানি লাগে লইতে হইলে এটা।
হুম হ্যাঁ হুম হ্যাঁ হুম
হ্যাঁ, ও হিসাবে আমরা গাড়ি এটা অবশ্যই আলহামদুলিল্লাহ দেখে ফুন্না হইতাও না চলতি অবস্থায়, আর ওই হিসাবে আমরা আর কি একটু হুন্ডা গাড়ি লইছি
হুম আমরা আজকে থেকে বহুত দিন আগে কইয়া রাখছি এই এই শোরুমও স্মার্ট কার গ্যালাক্সি, এই শোরুমও, এই শোরুমের যে ওনার যে সাব্বির ভাই, তাইনরেও আমরা নাটকও প্রায় সময় আপনাদের দেখছেন, আগে আগে পূর্ণ নাটক তাই আমরা লগে কাজ করছি, আমরা টিমরও মানুষ।
প্রায় এক বছর আগে কইয়া
তো এই শোরুমটা প্রায় আমরা টিমর কইলে চলে। তুমি স্টার্ট দিবা কইলে রানি গাড়ি, তুমি গাড়ি বাখরি না, কিন্তু আমরা সুন্দর করে বাখরুম ভিডিওত। তো তানকে কইয়া রাখছে যে বালা কন্ডিশন গাড়ি একটা আইলে আমরা দিবা। তো এই গাড়িটা তাইন কইছেন ওটা তুমি তাই নেও, ভালো হইব। আর এটা গাড়িটাও খুব পছন্দ হয়েছে, আমরা খাটিছে, তার কারণে আমরা এখন ওটা নেওয়ার লাগে আই গেছি। গাড়ির পেপারিং সেপারিং কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট গাড়িটা লইয়া আমরা যাইমু গিয়ে অফিসও।
সাব্বির ভাইয়ে কইতরা তাই নো বরাক কণ্ঠর একজন মেম্বার, তো ওই হিসাবে কইতরা আজকে বরাক কণ্ঠত একটা গাড়ি লওয়া হয়, তাই পার্টি না দিলে মানুষ এখন কিতা কথা
হুম হ্যাঁ খাইলিমু, আমরা কোনো পার্টি না করলাম কোনোদিন।
মিষ্টি না বিরিয়ানি ওটা লোকমানে সিলেক্ট করতে
তাই জিগাইতরা মানে মিষ্টি না বিরিয়ানি কোনটা মান পারে, বিরিয়ানি হইলে তাই আনাই লিবা,
বিরিয়ানি যেহেতু খই লিছন না না বিরিয়ানি যেহেতু অফার দিলাইছন, তখন আর মিষ্টির মাতো আয় না,
বড়গু ভাই এলে সরুগু ভাই
সরুগুর মাতো আয় না, তখন তো আমরা বিরিয়ানিরে কবুল করছি।
মিষ্টি তো এখন তো মিষ্টি বোনাসের মধ্যে আইতে।
আর তাই নো কইসন মিষ্টি আনলে দূরেই দেওয়া লাগবো আর বিরিয়ানি আনলে দাঁড়ো।
তাই নো আমরা বরাক কণ্ঠের সদস্য সাবির ভাই, যার কারণে এটা তান পক্ষ থাকিয়া
তো এখন আর একটা মাত হয়েছে কি, আমরা যাওয়ার সময় আমরা গাড়ি তো এখানে আইছি, এখন যাওয়ার সময় এখানে শেষে উঠতা, এটা লইয়া একটা মাইল লাগা মানুষ, আমরা বেশ সিট কম, এখানে মাত্র তিনজন এক দুজন পাঁচজন ড্রাইভার লাগাই, আর মানুষ আমরা আছি প্রায় ছয় সাতজন, এখানে খেয়ে উঠে যাইতা, এখানে লইয়া একটা চিন্তা পড়ে গেছি কিমান টস মারা লাগতেও পারে, কারণ নতুন গাড়ি ফার্স্টে আমার এখানে উঠার আমার সবর থাকে, আমারও আছে।
ঠিক আছে আমি ত্যাগ স্বীকার করে দিম।
আমরা হুন্ডা গাড়ি যাইব, নয়া গাড়িত না।
শিয়ান মানুষ, তাই শিয়ান মানুষ মানে কইতাম আমরা না তুমি যাও গিয়া, তাহলে আগে থেকে আমি ত্যাগ স্বীকার করি দিলাম।
আমার আমি বাইরে বইলিও আগর সিটো, আর তুমি দেন সারা করে বইয়া আর দেন চালাও তো তাক ভাই তুমি তাকলো মা।
না আমি না, না না আমি না, আমি না, না না আমরা মুরব্বী মানুষ হুন্ডা গাড়িত গেলে গেলেও পালা।
আবার শিকার লইয়া এই তোকে।
এইখান তো এখন তো রিয়াজ আর ইফজাল দুইজনের মাঝে একজনে ত্যাগ স্বীকার করা লাগবে।
চলো গাড়িটা একটু দেখাই আপনার তোর কোনটা গাড়ি। কিতা রে ইফজাল, কিতা লাগে অনুভূতিটা শেয়ার করছেন?
অনুভূতি তো ভালো লাগে, গাড়ি লওয়া নিশ্চয় ভালো লাগবো।
আচ্ছা আচ্ছা, জামিল ভাই লইলে কিতা লইলে আইন ও ব্লু ওখানে।
আমি ওখানে লইলাম মনে হয়।
লালো এখন সবর চোখ কিতা করতা তেল হোক।
না, লাল আমার পছন্দ না।
এখন কিতা তুমি কোনো ওখানে উঠিও না, তুমি না করলাম যাও।
আমি ওখানে যাইব গিয়া, আমি আমার ওখানে যাইব গিয়া।
তোমার এখানে ওটা নাই, তোমার এখানে ওটা নাই।
এবারে যত হোক আমরা ফোন না দেখান, আমরা সবার আগে লইছি। হ্যাঁ, ওখানোর লগি মায়া বেশ আমরা।
তো আপনার তো দুয়া শেষ পর্যন্ত আমরা গাড়িটা কিনলাম। তো ইচ্ছা আছিল সবরও নতুন একটা গাড়ি কেনার। আমি মতামত দিছিলাম আর কি, বা আমার যতটুকু নলেজ আছিল আমি আমার আইডিয়া দেখে কইছিলাম যে একটু পুরানা গাড়ি লইলে ভালো হয়। তো আমরা তো নতুন গাড়ি একটা কিনছি শোরুম থেকে, তো এখন একটা সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে একটা পুরা পুরানা গাড়ি কিনিয়া দেখি চাই। মানে একটা জিনিস বুঝতামও পারলাম যে পুরানা গাড়ি লইলে ঠক খাইনি মাসে না ঠিক আছে না লোয়া বালা, এটাও তো বোঝার দরকার আছে। তো যদি মনে করেন এটা তো আমরা দেখি সফল, তাইলে তো আরও চিন্তা থাকবো লোয়ার। আর আমরা তো টিমও মেম্বার হল খুব বেশি, তো আজকে আমরা এনে অনেক মেম্বার হল উপস্থিত হয়েছি, গাড়ি লোয়ার লাগি আইছি। তো আরো অনেক আছেন আমরা আজকে আইতে পারছেন না, তো যেগুলো আইতে পারছেন না এগুলো আমরা অফিসে অপেক্ষা করতা, টান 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 লগে আপনার তো সাক্ষাৎ করাই দেখবা। আর আজকে যে আমরা গাড়িটা লইলাম ওই হিসাবে আমি লুকমানডে কইমু, মানে তার মনের মাঝে কেমন খুশি আইছে, আনন্দ আইছে, ওটা একটু শেয়ার করা।
আজকে থেকে দুই বছর আগে যখন আমরা ইকো লইছি, তখন ইকো লওয়ার সময় ভিডিওত কইছিলাম যে ফিউচারও আমরা একটা ইনোভা গাড়ি লইমু আগামী বছর বা এর পরের বছর লাগে একটা কথা কইছিলাম। তবে ইনোভা লইতাম পারছি না, একটা সুইফট লইছি। মানে আশা বড় করলে ছোট কিছু একটাও মিলে, যেটা প্রমাণিত হইল আর। তো এখন আমরা সুইফট লইছি ও ভিডিওত হইয়ার আর ইন ফিউচার আরো এক দুই বছর বা এক বছরের ভিতরে আমরা যেহেতু ইনোভার একটা গোল আসলো, আমরা একটা ইনোভা গাড়ি লইমু। আপনার আমরা লাগে দোয়া করবা যাতে আমরা এই ইচ্ছাটা পুরা হয়। আর বর্তমানে মানে খুব খুশি লাগে, যেহেতু প্রায় সময় আমরা গাড়ি শর্ট পড়ে যায়, কারণ আমরা টিমও মানুষ বেশ, আমরা এখানেও তিন তিন ছয় সাত আটজন বোয়া যায় কোনো রকম, আর আমরা মানুষ প্রায় দশ বারো জন পনেরো জন হয়ে যায় কোনো আমার যাওয়াত লাগিয়ে আনলে।
পনেরোর উপরে
তখন এখন দুইটা গাড়ি হয়ে গেছে, আর গাড়ির লাগে কোনো প্রবলেম পড়তো না, আমরা বিন্দাস যাইতাম পারবো যে কোনো জায়গা।
আমরা বরাক কণ্ঠতে আইয়া ওই আমরা বাড়িতে গিয়ে আনিয়ে কিনছি না, এটা বরাক কণ্ঠতে পরিশ্রম করি আপনাদের সহযোগিতা কিনছি, এর লাগে এটার উপরে আমরা গর্ব আছে।
গাড়ি চড়ি আর মানে ইউটিউব এন্ড ফেসবুক থেকে আর্ন করিয়া ইনকাম করিয়া মনে করেন যেটা ইকো লইছি এটা ও টাকার থেকে লইছি, এবং ওই যে গাড়ি যেটা লইছি এটাও আমরা ও টাকার থেকে লইছি। আরো মানে এখান থেকে একটা উৎসাহ পাইবা আপনার যারা ফেসবুক ইউটিউবে কাজ করা, কন্টিনিউয়াসলি কাজ করিয়া গেলে, মন দিয়ে কাজ করিয়া গেলে এরকম জিনিস অ্যাচিভ করা যায়, আর ইচ্ছা থাকলে উপায় হয়। আপনার তো দোয়া করবা যাতে ফিউচারও আমরা আরও কিছু ভালো ভালো যেটা গোল আছে পুরা করতে পারি। আমরা আর অনেক গোল, আমরা ইচ্ছা আছে যে আমরা অফিসটারে আরো সুন্দর করে আমরা করতাম, নিজের জায়গা লইয়া সুন্দরভাবে অফিসটারে আমরা বানাইতাম। তো এটা আমরা অনেক বড় একটা প্ল্যান, তার কারণে আপনার সহযোগিতা এবং দোয়া লাগবো। ইনশাল্লাহ ফিউচারও আমরা আমরা অফিসটারও সুন্দরভাবে বানাইমু।
আমি আর একটা কথা কইতাম স্যার, কয়েকজন মিলিয়া যদি একলগে চলো, এর মধ্যে যদি একজনের ভাগ্য খুব বেশি ভালো থাকি যায়, তো এর কারণে বাকি সারারও ফিউচার ভালো হয়ে যায়। হয়তো আমরা আজকে দশ বারো জন আমরা আপনার তোর দুয়ায় মিলেমিশে চলি, আর হয়তো এর মধ্যে কেউ আছে খুব বেশি ভাগ্যবান, খুব বেশি তকদিরালা, তার কারণে কিবার আমরা সারারও উন্নতি হয়। তো দোয়া করবো আমরা বাকি যা জীবনটা আছে আমরা সব মিলেমিশে একসাথে থাকতাম, আমরা এর থেকে কেউ আলাদা হইতাম না। আপনাদের কাছে ওটা আমরা অনুরোধ থাকবো।
আর বর্তমানে আমরা মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু অপেক্ষা করি আর আমরা হালকা নাস্তা করবো, যেহেতু ওখানের মালিকে আমরা ইনভাইট করছেন, খাইবার লাগে দাওয়াত দিছেন, তো আমরা তানোর এই দাওয়াতটা গ্রহণ করছি এবং এখানেও মোটামুটি আমরা নাস্তা করি আমরা গাড়ি লইয়া রওনা দিলাইমু। আর সন্ধ্যা হয়ে যার, যাকে এই ভিডিওটা এখনো শেষ করি। আর আর পরবর্তী ভিডিও দেখার লাগে আপনার চোখ রাখবো আমরা পেজও। আমরা এই গাড়িটার মানে পিছে আমরা ব্র্যান্ডিংটা করবো, হালকা আমরা নাম লেখাইমু, বরাক কন্টেন্ট সামনে লেখাইমু। আমরা ইকোর যেরকম লেখা আছে পুরা একদম বড় করিয়া এরকম লেখাইতাম না, এটা গাড়ি যেহেতু একটু স্ট্যান্ডার্ড ওই হিসাবে একটু স্ট্যান্ডার্ড স্টাইলিশ মানে লেখমু সুন্দর করিয়া, যাতে গাড়িটা আরো সুন্দর লাগে এবং আগলার থেকে দেখলে বোঝা যায় না এটা একটা বরাক কণ্ঠের গাড়ি। আর বাদ বাকি মোটামুটি গাড়ি সুন্দর মতো চালাইতাম, চলতাম, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাইয়া রাখতাম আল্লাহ। আপনি আমরা লাগে দোয়া করবা।